চাচার শরীর ভালো না, মনে হয় বাঁচবে। দেখবা যখন এই কথা বলবা, আমার কথা বলার সাথে সাথে আমার বাতিজা ঘরে থাকবে না, দৌড়াইয়া আমাকে দেখার জন্য আসবে। আমার নবী দয়াবান কিনা জোরে খন, নবীর দয়া কম না বেশি? ভাইরা আমার, রাহমাতাল লিল আলামিন যখন এই খবরটা আবু জাহেলের পেঁয়াজ দিলেন, আমার নবী চিন্তা করলেন, যদি আমার চাচার শরীর ভালো না থাকে আর মৃত্যুর মুহূর্তে যদি আমি আমার চাচারে কালিমাটা পড়াইতে পারি, আর আমার চাচা জান্নাতি হয়ে যাবে। কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাইচো না, আগে আহালকে বাঁচাও, পরে নিজে বাঁচো। ভাইরা বন্ধুরা, নিজে বাঁচো, তোমার হালকে বাঁচাও। রাহমাতাল লিল আলামিন আবু জাহেলকে দেখার জন্য যখন রওনা হয়ে গেলেন, এবার যে গর্তটা করছে, গর্তের কাছাকাছি যখন যাইয়া নবীজি কদম রাখছে, অনেক বড় একটা গর্ত করছে। এবার কদমটা যখন রাখছে, আমার ভাইয়েরা বন্ধুরা, নবী কদম দিলে গর্তের ভিতরে পড়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, জিবরাইল তুমি কই? কয় আমি সিদরাতুল মুনতাহায়। আল্লাহু আকবার। বাংলা আমার জিবরাইল আছে কোথায়? সিদরাতুল, জোরে কোন কোথায়? জিবরাইল আছে সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল তুমি কই? কয় সিদরাতুল মুনতাহায়। কয় আমার বন্ধু কদম দিতেছে, কদমটা দিলেই বন্ধু গর্তের ভিতরে পড়ে যাবে। জিবরাইল রে, সিদরাতুল মুনতাহা থেকে যাইতে তোমার কতক্ষণ লাগবে? আমার আল্লাহ যখন প্রশ্ন করছে, জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কি জানো না আমি জিবরাইলের কত ক্ষমতা? মিনিটে সেকেন্ডে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এক সেকেন্ড কতক্ষণ লাগে?
আবু সুফিয়ানটা দিয়ে আই ভালো
এক সেকেন্ড কতক্ষণ লাগে? কথা বলার আগে সেকেন্ড হয়ে যায়।
বলবো রে।
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাইতে পারে সেকেন্ডের মাধ্যমে। এই জমিন থেকে প্রথম আসমান হইল পাঁচশত বৎসরের রাস্তা দূর, আর তিরিশ নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর হইল জমিন থেকে প্রথম আসমান। সুবহানাল্লাহ কন্যা।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর হইল জমিন থেকে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান হইল ততটুক দূরত্ব। এইভাবে সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা থেকে জিবরাইল আমার নবীর সামনে হাজির হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। নবীজির কদমের মধ্যে হাত লাগাইয়া কয়, নবীজি গো, কদম দিয়েন না, আবু জাহেল একটা গর্ত করছে, এইখানে কদম দিলে আপনি গর্তের ভিতরে পইরা যাবে। এই খবর জানাইছে কে? নবীরে জানাই কে? আমার নবীরে দেখাইবার সুযোগ কইরা দেয় কে? মদিনার থেকে আমার নবী এই জায়গা দেখতে পারে কি পারে না? আজকের মাহফিল আমার নবী দেখতে পারে কি পারে না? আল্লাহ যদি নবীর ক্ষমতা দেয় তাইলে আমাদের কোনো লস আছে? কেন আমরা নবী নিয়ে এত দুশ্মনী করি? বন্ধু আমার, তাইলে বোঝা গেল ভিতরে ভেজাল আছে, ঠিক কি না কোন? যারা নবী নিয়ে দুশ্মনী করে, নবীর শান ও মান কমাইতে চায়, বুঝবেন তাদের অন্তরে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। আমার ভাইয়েরা, এবার নবীজি কদম মুবারক ফিরাইয়া যখন বাড়ির দিকে রওনা করছে, আবু জাহেলের পিয়াস ডাক দিয়া কয়, মুহাম্মদ কি ব্যাপার, যাইতা না? আপনার চাচারে দেখবেন না? আমার নবী আমার নবী ডাক দিয়া কয়, আমার সময়, আমার সময়। আবু জাহেল ভালো আছে। আমার আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলছে, জিব্রাইল তুমি আমার বন্ধুরে বইলা দাও, বাটফার আবু জাহেলে অভিনয় শুরু করছে, তার শরীরটা ভালো আছে, আপনারে গর্তের মধ্যে ফালাইবার লেগা বেহুশ বানাইয়া বাসার থেকে আনার জন্য এই মিথ্যা কথা বলছে। রাহমাতাল লিল আলামিন যখন রওনা হয়ে যায় বাড়ির দিকে, আবু জাহেলের পিএস গেছে আবু জাহেলের বাইর, যায় কয়, নেতা সাহেব, ও নেতা সাহেব। কয় কি? কয় মুহাম্মদ রে গর্তত ফালাইছো? নাউজুবিল্লাহ কোন। কয় মুহাম্মদ রে গর্তত ফালাইছো? কয় না। কয় তো কি কি খবর লই আইছো? কয় ইস পাড়াটা দিছিল। কয় তুই? কয় কোনটা মনে কইরা আবার ফিরাইয়া গেছে গা। আবু জাহেল দেরি করলেন না, ঘরের থেকে একটা লাভ দিছে। কি দিছে? লাভ দিছে। লাভ দিয়ে দিছে একটা দৌড়, দৌড় দিয়া আমার নবীরে ডাকতেছে, ভাতিজা মুহাম্মদ রে কই কই কইয়া যখন ডাকতেছে, আমার ভাইয়েরা বন্ধুরা, ওই যে আবু জাহেল্লা গর্ত করছে আমার নবীর লেগা, কি করছে? গর্ত করছে। গর্তের মুখ কিন্তু ডাকা, এটা গর্তটা দেখা যায় না। আবু জাহেল্লা এমন ভাবে দৌড় শুরু করছে, নিজের গর্তের ভিতরে যাইয়া নিজে ফরছে। জোরে কর না সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
হযরত মাওলানা কামরুজ্জামান বুলবুলি সাহেব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
হযরত মাওলানা কামরুজ্জামান বুলবুলি সাহেব, সাদেকিয়া দরবার শরীফ, শিবপুর সাদেকিয়া দরবার শরীফ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বন্ধুবর আমার, আবু জাহেল কই আছে? কই আছে? জোরে কোন কই আছে? গর্তের ভিতরে পড়ছে। এবার গর্তের থেকে আবু জাহেল উঠতে চায়, উঠতে পারে না। আমার ভাইয়েরা একটা রশি ফালাইছে। আবু জাহেলের ডাক দিয়া কয়, ও পিয়াস, নেতা সাহেব নিচের থেকে বলতেছে, একটা রশি ফালাও, আমি রশিটা ধরমু, আমারে টাইনা উড়াইবা। এবার একটা রশি ফালাইছে। কি ফালাইছে? রশি ফালাইছে। রশি যখন নিচে ফালাইছে, আবু জাহেল রশিটার মধ্যে ধরছে, ধরতে চায়, ধরতে চায়, ধরতে চায়, ধরতে পারে না। কয়, একটু নুইয়া দাও না। আবু জাহেলের পিএস কয়, স্যার নুইতে নুইতে গেড়ি বেড়ে নুয়াইছি, রশিটা সবটাই দিছি দিছি। প্রিয় ভাইয়ারা আমার, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বুঝার তৌফিক দান করুক এই কথাটা বলার জন্য। অর্থাৎ পরের জন্য গর্ত কইরা নিজে পইরা মরতে হয়। এখন এই হাদি এই ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই, আমরা কারোর জন্য গর্ত করব না। সেই তাইলে গর্ত করলে নিজে পড়েই মরতে হইব, ঠিক কি না? এই আমরা কারো ক্ষতি করতে রাজি না। বাতি নাই মাবুদা আল্লাহ সাদিকিয়া দরবার শরীফের ইসালে সাহেবের মাহফিলের আল্লাহ আজকে যিনি আগমন করবেন আড়াইবাড়ি দরবার পীর সাহেব কেবলা হুজুর, আল্লাহ তাআলা রুস্তুম আলী ভালবি পীর সাহেব হুজুরের আগমনে আল্লাহ তাআলা আয় আল্লাহ আজকের এই ইসালে সাহেবের মাহফিলের আয় আল্লাহ সম্মানিত ওয়াইজনি কেরাম, সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, আল্লাহ তাআলা যারা আজকে এখানে উপস্থিত হবে আল্লাহ প্রত্যেকের সহি সালামতে আসার ব্যবস্থা কইরা দিয়েন। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, কে জানি রে মা হারাইলাম, কে জানি রে বাবা হারাইলাম, আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ এলাকার যত কবরস্থান আছে সকল কবরের আযাবগুলি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। বাবু জানি না কোন দিন জানি রে আল্লাহ আজরাইলের সামনে আমরা ধরা পইরা যাই। আল্লাহ ওই তোমার বন্ধু হাবিবুল্লাহ নূর নবী নূর আমার দয়াল নবী নবী কামলিওয়ালা রে, এক নজর দেখাই বাড়ি আল্লাহ নবীজির না দেখাইয়া কবরে নিয়েন না। বাবুদা আল্লাহ নবীজির আশিক না বানাইয়া কবরে ডাক দিয়েন না। আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল করেন। আল্লাহ তাআলা আল্লাহ রুস্তুম আলী পাহলভী পীর সাহেব হুজুর কেবলার এই দরবারকে আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ তাআলা এই মাহফিলকে জরিয়া করে এলাকার যত কবরবাসী আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। মাউতির কঠিন নিদানে দিলে জবানে জারি রাখিয়েন মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালোবাসা পাইতেছি।
নারে তাকবীর, নারে।
আল্লাহু আকবার।